হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। এই তো ওরা স্কুলের ড্রেস পরেছে। আজকে ওদের স্কুলের ড্রেসে কেমন লাগতেছে দুজনকে, আমাদের সোনা মামনিদেরকে একটু কমেন্ট করে জানাবেন। তো খুব ভালো লাগতেছে হিজাবে, মাশাল্লাহ। দুজনের ড্রেস দুই রকম, মানসুরের স্কার্ট আছে, তাইবার শুধু ফ্রক সালোয়ার। এই তো এখন ওদেরকে স্কুলে দিয়ে আসবো। তো চলো স্কুলে যাওয়া যাক।
এই তো ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি যে ওদের জন্য টিফিন বানাই আবার নিয়ে যাইতেছি। তো ক্যামেরাটা আমি অন করি নাই, কারণ তোমাদের ভাইয়া এখনও ঘরে, সে আমাকে চায় না ভিডিও করতে দিতে, কিন্তু আমার কেমন জানি ভালো লাগে ভিডিও করতে, তার জন্য আমি ভিডিও করা। আমি অনেক কিছু হয়তো দেখাতে পারি না, কারণ তখন সে বাসায় থাকে, বেশি কিছু দেখাই না, তার জন্য সে চায় না ভিডিও করি। কিন্তু আমি তারে বলছি যে ভিডিও করতে আমার অনেক ভালো লাগে। আসলে কে কী বললো না বললো সেটা আমার দেখার বিষয় না, কারণ শোনারও বিষয় না। মানুষে অনেক কথাই বলে, সবার তো আর সব কিছু ভালো লাগে না। এই তো আমি বলছি আমি আমার মতো করে ভালো থাকতে চাই, তো আমার এটা যেহেতু ভালো লাগে, তো আমি এটা করে ভালো লাগে বা ভালো থাকি, সমস্যা কি? তুমি তোমার মতো করে ভালো থাকো। সে হয়তো কয়েকদিন ক্যামেরার সামনে আসছিল, কিন্তু এখন সে আসতে চায় না, আসে না। বাট আমিও তার জোর করি না, দরকার নেই। সে তার মতো করে ভালো থাক, আমি আমার মতো করে ভালো থাক। সমাজে সমাজে অনেক কথাই বলে, কিন্তু ভালোটা বেশি বলে। খারাপ যদি একটা কিছু হয়ে যায় তাহলে সমাজেই আবার বিচার বিচার নিয়ে চলে আসবে যে তুমি এই কাজটা করছো, ওই কাজটা করছো। কিন্তু ভালো যে সারা বছর করে আসি সেটার কোনো নাম হয় না, কোনো কেউ দেখেও না সেটা কখনো। কিন্তু খারাপ একটা করলেই সমাজের কাছে, মানে সমাজের চোখে ধরা পড়ে যায়, সমাজ এটা বললো ওটা বললো, কিন্তু কে কী বললো সেটা দেখারও সময় নেই, শোনারও সময় নেই। বাট একদিন কেউ ঘরে না খাইয়া থাকলে সমাজ আসবে না যে তুমি খাইয়া রয়েছো না না খাইয়া রয়েছো সেটা দেখার জন্য। সমাজ খুব অদ্ভুত, সমাজ সব নিজের কাছে। একটা জিনিস সবসময় মাথায় রাখা উচিত যে টাকা যদি হয় সমাজের লোক এমনিই ডাকবে, তখন কথা না জানলেও সে সমাজের মাতবর হয়ে যায়। আর যদি টাকা না থাকে তখন সে কথা জানলেও সে কোনো মূল্য নাই, কোনো ই নাই। আসলে জীবন বড় কঠিন, জীবন বড় অদ্ভুত, এটার নামই হচ্ছে জীবন। তো যাক, অনেক কথাই বলা হলো। এখন ওদেরকে টিফিনটা নিয়ে যাই, অলরেডি নয়টা বাজে গেছে, নয়টা দশে ওদের টিফিন টাইম। তো আমার যাইতে হয়তো সাত আট মিনিট লাগবে। তো চলো যাওয়া যাক।
এই তো প্রতিদিনের মতো চলে আসলাম রান্নাঘরে, ওদেরকে নাস্তা টিফিন খাওয়াইয়া তারপর চলে আসলাম। বাট তখন ক্যামেরাটা অন করতে পারি নাই। বাসায় আয়সা দেখি বাবু ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা নিয়ে যাওয়া ধরছে, তো গেটের সামনে গেছে আর আমি চলে আসছি তার জন্য। তো আর এখন টিভি ছাইরা বসাই রাখছি যে টিভি দেখো আমি রান্নাটা করি। তো বাবু টিভি দেখতেছে কার্টুন, আর আমি রান্না করার জন্য নিয়েছি ওদের জন্য আজকে নিয়েছি মুরগি, আর এখানে আছে শোল মাছ, একসাথে আমি ভেজাই নিয়েছি। তো শোল মাছটা ওর বাবার জন্য মাথা, আর আমি আসার সময় মিষ্টি কুমড়া নিয়ে আসা হয়েছে, তো ওইটা আমি কাইটটা নিয়েছি। মিষ্টি কুমড়াটা ভাজি করব, দেন মুরগি আর হচ্ছে মাছ, এটা রান্না করব। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার বাবা টিভি দেখতেছে বসে বসে আর বলতেছে এটা ভালো না, এটা ভালো না, সে তার যেটা মন মতো হয় সেটা বসে বসে দেখে। কোনটা ভালো বাবা, তুমি কি দেখবা? হ্যাঁ, সে টিভি দেখতেছে, এই যে টিভিতে কার্টুন। তুমি দেখো। হুম, অ্যাডভেটে চাইলে আম্মুর ডাক দিও। এই তো মাছটা আমি ধুইয়া লবণ হলুদ দিয়া নিছি। তো এই মাছটা রান্না করার জন্য এই যে অল্প সিম আর একটা আলু কেটে নিছি, তাও বিচিয়ালা সিম, সে বিচিয়ালা সিমটা খাবে বলে তার জন্য বিচিয়ালা সিম কেটে নিছি। আর এদিকে যে মিষ্টি কুমড়াটা ভাজি বসাইছি। তো হতে থাক, মাছটা আমি ভাজা নেই, ভাজার জন্য তেল বসাইছি। এই যে মাছটা ভাজা দিচ্ছি, হতে থাক, বাবু দেখি কি চায়। এই তো মিষ্টি কুমড়াটা আমার হয়ে গেছে। তো এখন মাছ রান্না করব আর মুরগিটা রান্না করে নিই। এই যে দেখেন আমার ড্রেসিং টেবিলের অবস্থা কি, এর জন্য আমি এই জায়গায় রাখি না, সব অর্ডার উপরে রাখছিলাম। তো আর আব্বু বলতেছে এখানে ভালো লাগে না, যে যে জায়গাটা সে জায়গায় রাখো। এই যে বাবুর জন্য শুধু এই অর্ডার উপরে রাখছিলাম, তো এই যে এখানে রাখছি তার জন্য এই যে সে কি করতেছে, এই যে এই যে সব কিছু এই যে খাটের উপর না ফালাইছে। এই যে সে আরো কি করছো, কই রাখছো? হ্যাঁ, সে এই যে কি করতেছে দেখেন, সব এই যে চিরুনি দিয়ে এই যে ডয়ের ভিতর ঢুকাইতেছে। আব্বু তুমি কি করতেছো? হুম, তো দুষ্টামি করতেছে, করুক।
নায়িকা।
নাইকা একটাও নাই, হ্যাঁ সে বুঝাই রাখছে, হ্যাঁ নাই, হ্যাঁ নাই। তো একটা তোষক বানাইতে দিছি, সেটা এখন নিয়ে আসতেছে। তো ভাবলাম সেটা আমাদের খাটে রাখি, ওরা তো ছোট মানুষ বিছনার উপরে খেলা করে। হ্যাঁ এখন আমাদের তোষকটা ওদের বিছাইয়ে দিব, আর যেটা বানাই আনতেছে সেটা আমাদের এখানে রাখবো, কারণ ওরা অনেক দুষ্টামি করে, বিছনার উপরে উঠে খেলা টেলা করে, তার জন্য। বাবা একটু হাই বলো,
হাই।
বলো তুমি আর আমি বাসায়, আর কেউ নাই, বলো কেউ নাই, কেউ নাই।
বাই বাই।
আপুর আইসা পড়বে, অলরেডি বারোটা বাজে গেছে। তো বিছনাটা করে তারপর যাব ওদেরকে আনতে। এখনো রান্না শেষ হয় নাই, তো রান্নাটা চুলায় আছে, রান্নাটাও শেষ হোক আর আমি কাজটাও করি। এই তো আমার মুরগির মাংসটা রান্না শেষ, আর এই যে ভাত বসাইছি। তো এদিকে হচ্ছে মাছ, মাছও রান্না শেষ। এই যে সিম দিয়া আলু দিয়া মাছ রান্না শেষ, মাংস রান্না শেষ। এই তো তাইবা স্কুল থেকে চলে আসলো, তারা নিয়ে আসলাম স্কুল থেকে। তাইবার আজকে অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, বিশ্বাস করে না আরবি ক্লাস।
অনেক ভালো লাগছে আজকে আরবি ক্লাসটা ভালো লাগছে। এই প্রথম প্রথম তো এর জন্য তোমাকে মানে কারো চেনো না, তো এর লেগে ভালো লাগে না। এখন আবার সবারই চিনবা না, তার জন্য সবারই ভালো লাগবে, বুঝছো? প্যানেলার ড্রেস চেঞ্জ করো। এই যে আমাদের তোষকটা এই যে বানাই আনা হয়েছে, তো এটা এখন বিছাবো।
আর আমার ভাইয়া কান্দতেছে কেন জানি।
চলো দেখি গা। এই যে তাইবা মানসুরাদের বিছনা, তোষক বিছাই দিছি। কি করতেছো?
বিছানাকে আজকে আমি সাজাবো।
বিছনাটা সাজাইব, ফুল দিয়া সাজাইতেছে বিছনারে। ফুল রেখে দিছে, ফুলের তোড়া, গোলাপ ফুলের তোড়া। মানসুরা সুন্দরী, গোলাপ ফুল।
কে কে নেবেন আসে দেন। এই আমার বাবা দরবারিতে নামছে।
এই তো তাইবা মানসুরারা ভাত খাইতেছে। তো এই যে মুরগির মাংস, মাছ, শোল মাছ আর কি, আর লগা মিষ্টি কুমড়া ভাজি, টমেটো সালাড। তো ওরা তো আর কিছু খাবে না, শুধু মুরগির মাংস দেয়া। মুরগির মাংস হইলে তাদের আর কোনো কথাই হয় না,
তোমার হাতে এত জাদু হইলো কেন তোর?
অনেক মজা করে খাইতেছে। ওদের মুরগির মাংস হইলে আর কিছুই লাগে না, আর যত তরকারি থাক। তা তোমরা খাও। হুম, ভাইয়া খায়নি দেখো,
মাংস মুখে জাল লাগছে।
আচ্ছা, এই যে দুপুরবেলা এখন কতটি মাছ নিয়ে আসছে। যে মাছ দেখলে আর তার সহ্য হয় না, মাছ দেখলে মাছ কিনতে হইব, খাইতে হইব। কতটি পোয়া মাছ আর কতটি ইলিশ মাছের চাটকা ইলিশ নিয়ে আসছে, মনে হয় সিপাহীবাগ বাজারে তো নিয়ে আসছে, সে জায়গায় মাল নিয়ে গেছে, তার জন্য পছন্দ হয়েছে তো নিয়ে আসছে, আর কোনো কথা নাই। মাছ দেখলে আর সহ্য হয় না, মাছ খাবেই। এই যে অনেকদিন পর আমি আজকে ছাদে আসলাম চাদর নেওয়ার জন্য, বালিশের কাভার নেওয়ার জন্য। সে যে ওরা আমার পিছিয়ে পিছিয়ে আসছে, দুষ্টামি করতেছে, দুষ্টামি করে না, রাখো না না পানি পড়বে।
কল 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 সারবো সারবো কল সারবো সারবো। না না না, ওই যে এটা দিয়া বুঝছে।
এখানে একটা গোলাপ ফুল গাছ আছে, এই যে এটা, হুম গোলাপ ফুল, এটা হচ্ছে মরিচ।
কই আম্মু কই এটা? এই যে মরিচ ধরছে দেখা, এই যে জম জমা মরিচ,
হুম হুম মরিচ কি কেমন জানি হয়ে গেছে নাকি এরকমই, এরকমই না?
মরিচ তাই হয়,
হ্যাঁ এরকম কালারই মরিচ। রাখো, দুষ্টামি করো না, কালারই অনেক সুন্দর। এই যে একটা জবা ফুল গাছ, একটা বেলি ফুল গাছ, অনেক সুন্দর গাছ। তোমরা দুষ্টামি করো না। এই যে এই পাশে দেখা যায় একটা বারান্দায় অনেক সুন্দর ফুল গাছ, কিন্তু কালারটা অনেক সুন্দর। এই তো আমরা ছাদের থেকে আর নামা যেতেছি লিফটে করে। তাইবার আমি মানসুরা এখনো ভয় পায়, লিফটে ওঠে না, অনেক
কিন্তু টিপ দিতে
টিপ দিতে ভালো লাগে না।
ভালো। হুম।
ও আমাদের আগেই এসে পড়ছে। এই যে এই তো সন্ধ্যা হয়ে গেছে, দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে ভিডিওটা। তো আমরা চাটা খাইলাম, ওটা অবশ্য ভিডিও করা হয় নাই, তো যাই হোক ওটা ভিডিও করি নাই। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।